আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আসলে আজকে আমরা আসছি কুষ্টিয়া হাসান ভাই মিডিয়া চ্যানেলে। তে আজ কিন্তু আসছে মনির, শোভা, বিপ্লব, মিম, রনি, আমি মানিক। তে এখন আমি একটু ব্লগ করতেছি, চলে যাচ্ছি আমাদের, দেখেন আপনাদের প্রিয় মানুষ মনির ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমি ইনশাল্লাহ ভালো আছি ভাই। আমি আসছি এই কুষ্টিয়া হাসান ভাই মিডিয়া চ্যানেল থেকে, কিছু ভাইয়ের চ্যানেলের জন্য কিছু বলেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
আপনি কিন্তু প্রথম এই চ্যানেলে।
তো দর্শক বন্ধুরা, আসলে চ্যানেলে প্রথম, দর্শক বন্ধুদের কাছে তো প্রথম না, তাই না?
হ্যাঁ,
আসলে সবার প্রতি আমার ভালোবাসা রইলো, আছে এবং থাকবে। আর যে কথাটা বলতে চাচ্ছি, আসলে হাসান ভাইয়ের যে এই চ্যানেলটা, এই চ্যানেলটি সবাই আমাদের অন্য সব চ্যানেলের মতো সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওগুলো দেখবেন।
আপনি কি হাসান ভাই দেখছেন?
অবশ্যই দেখছি।
দেখছেন না কথাবার্তা বলছেন নাকি?
হুম, বলে নাই।
দেখেন আপনি পিছনে কে দেখেন, হাসান ভাই।
কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, এই তো আছি আলহামদুলিল্লাহ।
তার এক কথা ভাই, হাসান ভাইয়ের কিন্তু একটা ছোট ভাই আছে, সে কিন্তু থাকে কোথায়?
হ্যাঁ,
সৌদি আরবে।
সৌদি আরবে। সে ভাই কিন্তু আমাদের এই চ্যানেলের মোট খরচ বন্টন করে।
আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, বুঝতে
ভাইয়ের নাম যেন কি?
ওর নাম হলো আল হুসাইন।
আল হোসাইন ভাই। আল হোসাইন ভাই, আপনি কে সালাম জানাই, আসসালামু আলাইকুম ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা করি। আর আপনার চ্যানেলে আমরা অনেক শ্রম দিচ্ছি, ইনশাল্লাহ দেখা যায় কি হয়।
হ্যাঁ, ইনশাল্লাহ।
মনির ভাই কিছু বলেন।
আসলে কি বলবো, আমরা প্রতিনিয়ত কাজ করে যাই, এটা হচ্ছে দর্শক বন্ধুদের আনন্দ বিনোদন উপহার দেওয়ার জন্য। এই কাজগুলি যারা উপভোগ করে আর এই কাজগুলি যারা তৈরি করে, যেমন হোসেন ভাই আসছে সাথে, সেই তো ভিডিও করে নিয়ে যাচ্ছে। সে যদি ভিডিও না করতো তাহলে কিন্তু আপনারা এই বিনোদন বিনোদন আনন্দ এগুলি পাইতেন না।
জি
তো সর্বপ্রথম ভালোবাসা দিতে হলে তাদেরকে দেওয়া উচিত, কেননা আমরা যতই কাজ করি না কেন, তারা যদি রেকর্ডিং না করে তাহলে আমাদের কাজ করে কোনো লাভ নাই। এটাই হচ্ছে প্রথম কথা। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে সর্বপ্রথম কথা যে
দেখ, হাসান ভাই কিন্তু মনিরের কথা বলছে, কিন্তু মনিরকে আমরা লাইনে আনতে পারিনি। তার মানে তার শিডিউল ছিল, মানে আমরা অনেক চেষ্টা করেছি, তার শিডিউল ছিল আর সেই শিডিউলেই আমার শিডিউল পড়ছিল। আজ কিন্তু আপনাদের ভালোবাসা মনির ভাইকে কিন্তু নিয়ে আসছি হাসান ভাই। তবে ভিন্ন ভিন্ন কাজ আমরা দেব, এটাই আশা করি না ভাই?
ইনশাল্লাহ চেষ্টা করব, দোয়া করবেন সবাই।
ঠিক আছে ভাই, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি যাচ্ছি আমাদের আরো আর আর্টিস্টের কাছে চলে যাচ্ছি।
তো আমরা কিন্তু একটা বাগানে, আবার একটা বাগানে কাজ করতেছি। আজ কিন্তু আমরা আসছি হাসান ভাই চ্যানেলে। এই এই দেখেন কি একটা সিস্টেম। ভাইয়া, রনি ভাইয়া, আপনি কি তাকায় ঘুম পাচ্ছেন ভাইয়া? হ্যাঁ ভাইয়া, এটা তাকানে তাকান ভাইয়া, stand up.
ভাইয়া
I am fine.
ভাই আপনি একটু ইংলিশ বলেন, আপনার ইংলিশ আমার অনেক ভালো লাগে। আমি
No never, আপনি এখান থেকে সরেন।
হ্যাঁ
ননিবার আপনি এখান থেকে সরেন। আর
ইয়েস
মানিক ভাই কাছে আসো তো একটু,
একটা আর একটা English বলেন,
I am
মানিক ভাই না আসো তো একটু কাছে লাও, ওর ওর বেলা কাছে লাও।
একটু ইংলিশ বলেন।
পরে লোবনে। ভাইয়া একটু হাসান ভাইয়ের নামে আর হোসেন ভাইয়ের নামে কিছু কোন। হাসান ভাই শালার নামে কোন কিছু, সে সৌদি থাকে, সেই কিন্তু এই চ্যানেল চালায়, এবার বোঝা লাগবে।
বানাইছি দেহায়।
ও অসংখ্য অসংখ্য
কোন হাসান, কোন হাসান, কোন
কুষ্টিয়া মিডিয়া হাসান
তা বললাম না
অসংখ্য ধন্যবাদ হাসান ভাইকে। আসলে কি বলবো, ভালোবাসা টানে ভাই। দেখেন ইচ্ছা করলে কিন্তু কুষ্টিয়াতে কিন্তু লালন সাইজির এলাকা, অর্থাৎ লালন সাইজির আত্মার বিজ্ঞানী যাকে বলে লালন সাইজির, ভাই থামো।
কে রে পাসপোর্ট লাগে রে, এখানে পাস
তো কুষ্টিয়াতে শিল্পীর কোনো অভাব নাই, আর
কই
না,
ওইখান থেকে হাজারো শিল্পী তৈরি হয়, লালন সংসদ যেটাকে বলা হয় নাকি ভাই, সেখানে হাজারো হাজারো শিল্পী আছে এবং খুব নামি দামি শিল্পী আছে।
দার সবক লিয়ে আইছে
তাদেরকে রেখে ওইখান থেকে সোজা চলে আসে পাবনাতে, মোটর সাইকেলে চড়ে আড়াই ঘন্টা তিন ঘন্টা রাস্তা।
শুধু ভালোবাসার টানে
আসার পরে আমাদের সাথে দেখা সাক্ষাৎ করে, আমাদের সাথে গান বাজনা করে, সেগুলো ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করে আপলোড দিয়ে।
দেইছে আও
তাল দেবো?
আসলে এই ভালোবাসার মূল্যটা দেওয়ার মতো ভাই কিছু নাই।
ভাই। ঠিক আছে, আপনি অনেক কথা বলতে পারেন, বুঝতে পারছি আপনার
তবে
আপনি অনেক বলছেন, এখন থামেন।
মনের একটা, না ভাই আপনার একটা
খবর শুরু হয়েছে কেবল।
আপনি যদি বলেন শেষ করতে পারবেন না।
মনের মানে পছন্দ একটা গান এক কলি শোনা শুনলে খুশি হব। মানে হাসান ভাই আর আমাদের সৌদির যে ভাই থাকে সে বলেন ভাই, ওটা আসবি আসবো।
কে আসলো রে
শত জনমের প্রেমের আঘাত গো আমার যাবে রইয়া,
তো
আহা হা,
দুঃখ আমার শেষ হবে না এক জনম কান্দিয়া।
আরে ওরে দরদি
শত জনমে প্রেমের আঘাত রে আমার
তোমার বাজার তো ওটা এমনি করো, গান পরে লাগাবো না।
দরদি, ও দরদি, সেই ভালো দরদি।
যাবে রইয়া।
ঠিক আছে ভাই, বুঝলাম আপনি আসলে না, আপনি যে ভালো গান
আমি জানি আমার গান শুনবে না, ধরেন
না না, আপনি অনেক দরদ দিয়ে বলছেন, সেই ভালো লাগছে।
গানে কিছু বলে দেন ভাই।
গান গান ভাইয়া।
দুঃখ আমার শেষ হবে না এক জনম কান্দিয়া,
চলে যাচ্ছি আমাদের কলিজা বিপ্লবের কাছে।
চলে যান
ধন্যবাদ আপনাকে ভাইয়া। হ্যাঁ, কলিজা বিপ্লব ভাই কেমন আছেন?
ভালো আছি, আপনি?
আমি ভালো আছি, কিন্তু আমার ঘুম ধরতেছে, আমি তাড়াতাড়ি কথা বলছি, ঠিক আছে? মানে
কি আর একবার কর, শুনতে চাই আমি।
আমি তাড়াতাড়ি ভিডিও করতেছি।
তাড়াতাড়ি ভিডিও করা লাগে।
ভাইয়া এই হাসান কুষ্টিয়া মিডিয়ার ইতে কিছু বলেন।
হাসান ভাই কি বলবো ভাই, হচ্ছে কি করছি
কিছু।
তার কিন্তু তার কিন্তু ছোট ভাই থাকে হচ্ছে সৌদি, তার জন্য কিছু বলেন, সেই কিন্তু মেনটেন করে এই।
না আসলে এ- এরা র- রনি আসলে সত্যি কইছে যে কুষ্টিয়ায় তো শিল্পীর অভাব নাই, আমরা তো কি শিল্পী, অনেক অনেক ভালো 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 আরো শিল্পী আছে আমার জানার মধ্যে, আমি জানি।
আরে আমি ওই আসল কথাই কই।
টাকারে থুইয়া মানে ভাই আমাদের এখানে আইসে অত দূর থেকে আইসে কই পারতো তোমার টেহা দিচ্ছি, তোমার টেহা দিলে যাও, তোমরা কুষ্টিয়ায় যাও, কিন্তু সে আমাদের আমার যাতে আমারে যাতে কষ্ট না হয় সে নিজে আইসে এসে আমার কাজ করাচ্ছে। তো ভাইয়ের জন্য মন থেকে দোয়া রইলো। এবং ভাইয়ের ছোট ভাই থাকে বাইরে, সেও আসছিল, তো ভাইয়ের জন্য দোয়া রইলো।
হ্যাঁ শেষ
ভাইকে অনেকদিন দেখি না, মিস করতেছি ভাইয়াকে। আর আমার ঠান্ডা লাগছে, এই জন্য কথা বলতে
বুঝতে পারছি ভাই, আপনি আপনি গান গাচ্ছেন লাগ দিয়ে, মুখ দিয়ে না।
ঠান্ডা, জ্বর, গলা ব্যথা।
এ ভাইয়া একটু চুপ, বাপরে আগাইলে রে বাচ্চা।
মনির ভাইয়ের কাছে চলেন, মনির ভাই নিয়ে আসি। তাহলে তো হয়ে গেল।
এ তাহলে ভাই আরে মনের কিছু চ্যানেলের বিষয়ে কিছু বলো ভাই, একটা ব্লগ করতেছি তো, চ্যানেলের বিষয়ে কিছু বলো।